উপলক্ষে রায়গঞ্জের ঐতিহ্যবাহী দেবপুরী মন্দিরের শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। আর কয়েক ঘন্টা বাদে দেবপুরী শিব মন্দিরে হাজার হাজার পুণ্যার্থী শিবের মাথায় জল ঢালতে দেবীনগর দেবপুরীতে হাজির হবেন। আজ থেকে মহাদেবকে দর্শন করতে পুণ্যার্থীরা ভিড় জমাচ্ছেন। শিবরাত্রি উপলক্ষে দেবপুরীতে বিশাল মেলা বসেছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, শিবরাত্রি উপলক্ষে রায়গঞ্জের ঐতিহ্যবাহী দেবপুরী মন্দিরের শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। আর কয়েক ঘন্টা বাদেই দেবপুরী শিব মন্দিরে হাজার হাজার পুণ্যার্থী শিবের মাথায় জল ঢালবে। দেবীনগর দেবপুরীতে হাজির হবেন হাজার হাজার পুণ্যার্থীরা। আজ থেকে মহাদেবকে দর্শন করতে পুণ্যার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছেন এবং শিবরাত্রি উপলক্ষে দেবপুরীতে বিশাল মেলা বসেছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মালতী ভদ্র। মালতী, কি জানা যাচ্ছে যে শিবরাত্রি তো কালকে, আজকের কতদূর প্রস্তুতি কেমন কি হয়েছে জানবো তোমার থেকে।
দেখো নন্দিতা, রায়গঞ্জের দেবপুরী দেবপুরী শিব মন্দিরে খুব ফুল দিয়ে সুসজ্জিত ভাবে শিব মন্দিরটাকে সাজানো হয়েছে। প্রচুর গয়না দিয়ে শিব পরানো হয়েছে শিব শঙ্করকে। প্রচুর পুণ্যার্থীরা কাল থেকে আজ থেকেই শুরু করে দিয়েছে আসা। মহাশিবরাত্রি উপলক্ষে তারা এখানে দেখার জন্য, জল পুজো দেওয়ার জন্য, শিবের মাথায় জল ঢালার জন্য প্রচুর প্রচুর দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসেন এখানে। ভোলে বাবার মাথায় জল ঢালেন তারা। তারা মনস্কামনা কেউ কেউ করে থাকেন, তাদের মনস্কামনা এই শিবরাত্রিতে আহ অনেক পূরণও হয় এবং তাদের মনের ইচ্ছা পূরণ হলে কেউ রূপো গয়না, সোনার গয়না দিয়ে শিবকে পুজো করা হয়। এবং এই দশ দিন ব্যাপী এখানে শিবরাত্রি উপলক্ষে মেলা চলছে। প্রচুর আহ জায়গা থেকে দোকানদাররা, বহু দূর থেকে দোকানদাররা এসেছেন মেলাতে। এই মেলা বিভিন্ন রকমের জিনিসপত্র তারা বিক্রি বাট্টা করেন, প্রচুর বিক্রিও হয় তাদের মেলা উপলক্ষে দশ দিন।
মালতী, দেবপুরী মন্দিরের কোনো কর্মকর্তার থেকে কিছু জানা যাবে যে কেমন কি তাদের এই পুজো নিয়ে অভিজ্ঞতা?
হ্যাঁ, আমরা আমরা বাকিটা জেনে নেব। আমাদের দাদা রয়েছেন অসীম অধিকারী, তার মুখে আমরা বাকিটা জেনে নেব।
দাদা, শিবরাত্রি উপলক্ষে কতটা প্রস্তুতি পর্ব চলছে আপনাদের?
দেখেন, আমাদের শিবরাত্রি পর্যন্ত আমরা এর আগেই মানে জানুয়ারিতেই আমরা মিটিং টিটিং করে যার যার যেটা দায়িত্ব আছে সবাইকে সবার দায়িত্ব বুঝিয়ে দিয়েছি। সবাই সবার মতো নিজের মনে করে আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করে যাচ্ছে। এখানে বয়স্করা যেরকম আছেন, বুদ্ধিজীবী সমাজ আছেন, ব্রহ্মচারী এক প্রজাপতি নয় যে সংস্থা তিনারা তানারাও আছেন, আমাদের মহিলার যে পরিবার যে টিম সেটাও আছেন, ছাত্র পরিবার সবাই মিলেমিশে সুন্দর পাড়ার ওয়ার্ডের প্রতিটা মানুষই, দুই কিন্তিক মানুষ বাদ দিয়ে প্রতিজন মানুষই আমাদের এই দেবপুরীর সাথে যুক্ত। তারা স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামটাকে উৎসাহিত বা আবেগ তাদের মধ্যে ভেসে ওঠে ভেসে ওঠে। আজকে আগামীকাল, আগামী শনিবার, রবিবার, সেদিন শিবরাত্রি, চারটা বিয়াল্লিশে তার লগ্ন, পরের দিন পাঁচটা পর্যন্ত এই দুটো দিন যে হারে পরিমাণে ভক্ত আসেন সেই ভক্তদের আমরা চিন্তিত, তারা যেন সঠিকভাবে আসে, তাদের মনোকামনা তারা জল নেন, তারা বিশ্বাসের ভক্তি ভালোবাসা নিয়ে বাবার মাথায় জল দেন, সেই বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে বাবার কাছ থেকে আশা নিয়ে তারা যান। সেইটুক সময় আমাদের যেন কোনো অসুবিধা না হয়। এক এতদিন মেলা চলে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, সেদিনকে আমরা সচেতন রাখছি, রেখে নিয়ে আমরা এই আয়োজনটা করে যাচ্ছি। বহুত গয়না পড়েছে, সেই গয়নাগুলি অলংকার করে বাবাকে সাজানো হয়েছে। বাবাকে এক বরের হিসেবে আমরা সাজিয়েছি।
পূজা কয়দিন চলবে?
শিবরাত্রিটা বাবার বিবাহ বিবাহ মানে সময়
পুজো কয়দিন চলবে?
পুজো এখানে চলবে আমাদের দুদিন তিন দিনই চলবে। আমাদের পুজো প্রতি বছর মানে প্রতি সময়ই পুজো থাকে, চার পাঁচজন পুরোহিত থাকেন, সেই পুরোহিত এই পুজোটা আয়োজন করেন। আমাদের প্রতিনিয়ত এখানে সাতজন পুরোহিত আছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, ভোগ রান্নার জন্য, নিবেদন করার জন্য সবাই মিলেমিশে এই সংস্থাটাকে পরিচালনা করে থাকেন। বিশেষভাবে পুজোর দিনগুলো বেশি পুরোহিত আমাদের এখানে যে পুরোহিত সমাজ আছে
এই ঐতিহ্যবাহী পুজোতে প্রচুর মানুষের সমাগম দেখা যায়, সেখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন কি রাখা হয়েছে বলে জানা যাচ্ছে?
অভিজ্ঞতা দেওয়া হয়, সেই মানুষের তারাও থাকেন এখানে, যারা সিনিয়র পুরোহিত আছেন তারাও এই পুজোর সাথে যুক্ত থাকেন। সবাইকে মিলেমিশে আমরা এই পুজোটা করে থাকি।
মালতী, এখানে এই ঐতিহ্যবাহী পুজোতে প্রচুর ভক্তদের সমাগম থাকে, তো সেখানে নিরাপত্তার ব্যবস্থা কেমন কি রাখা হয়েছে বলে জানা যাচ্ছে?
নিরাপত্তার সুব্যবস্থা রয়েছে, কাল থেকেই শুরু হয়ে যাবে নিরাপত্তার ব্যবস্থা। আজ ভক্তরা ভিড় করবেন মন্দির পক্ষে, প্রস্তুতি পর্ব তোড়জোড় চলছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে সবকিছুই।
মন্দির প্রাঙ্গণে তো কেন্দ্র করে পুজোকে কেন্দ্র করে তো বিশাল মেলা বসে, সেই মেলা কতদিন চলবে?
আর কিছুক্ষণ বাদে মেলা দশ দিন ব্যাপী টানা চলবে। মেলা শেষেও ভক্তদের প্রচুর প্রসাদ বিতরণও করা হবে।
কত তারিখ থেকে কত তারিখ অবধি মেলা চলছে?
মেলা চোদ্দ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত মেলা চলবে।
ধন্যবাদ মালতী, সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, শিবরাত্রি উপলক্ষে রায়গঞ্জের ঐতিহ্যবাহী দেবপুরী মন্দিরের শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। আর কয়েক ঘন্টা বাদে দেবপুরীর শিব মন্দিরে হাজার হাজার পুণ্যার্থী শিবের মাথায় জল ঢালতে দেবীনগর দেবপুরীতে হাজির হবেন। আজ থেকে মহাদেবকে দর্শন করতে পুণ্যার্থীরা ভিড় জমাচ্ছেন। শিবরাত্রি উপলক্ষে দেবপুরীতে বিশাল মেলা বসেছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, শিবরাত্রি উপলক্ষে রায়গঞ্জের ঐতিহ্যবাহী দেবপুরী মন্দিরের শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে। আর কয়েক ঘন্টা বাদে দেবপুরীর শিব মন্দিরে হাজার হাজার পুণ্যার্থী শিবের মাথায় জল ঢালতে দেবীনগর দেবপুরীতে হাজির হবেন। আজ থেকেই মহাদেবকে দর্শন করতে পুণ্যার্থীরা ভিড় জমাচ্ছেন মন্দির প্রাঙ্গণে। শিবরাত্রি উপলক্ষে দেবপুরীতে বিশাল মেলার আয়োজন করা হয়েছে।
এই শিবরাত্রি উপলক্ষে আমাদের যে প্রস্তুতির পর্ব, সেই প্রস্তুতির পর্ব সুন্দর, সবাই সহযোগিতা। আমাদের যে পুরোহিতরা প্রতি বছর যারা করেন তারাও এই মন্দিরের সাজানো গোছানোর দিকে যারা যে অলংকার দেন, দেখছেন আপনি বাবা আজকে সেই অলংকারে সজ্জিত হয়েছে, অলংকারে সাজানো হচ্ছে বাবাকে। কারণ অনেক ভক্তরা অনেক কিছু দেন, তখন আমরা সেটাকে ছোট ছোট জিনিস থাকে সেটা বড় বড় আকৃতিতে আমরা বাবার অলংকার তৈরি করে থাকি। তার আজকে প্রস্তুতি পর্ব, সেটাকে সাজানো হচ্ছে। কালকে এক দেড় লাখ লোক হবে, তার জন্য আমরা সঠিকভাবে সব দিক দিয়ে দেখছেন কি হারে জোরদার কাজ চলছে। প্রশাসনিকরাও সহযোগিতা করছেন, পৌরসভাও সহযোগিতা করছেন, আমাদের বিধায়ক সহযোগিতা করছেন। সবার মিল বন্ধনে আজকে একটা সুন্দর বাতাবরণ চলছে, যেখানে দেবপুরীতে আসলে মনে হয় একটা তীর্থস্থান। বাবার যে মহিমা তা ছাড়া সবাই উপলব্ধি করতে পারে। এখানে শুধু রায়গঞ্জ না, শুধু Uttar Dinajpur না, বহুত জায়গার থেকে বহুত ভক্ত এখানে আসেন, তাদের মনোকামনা পূর্ণ হয়। ভগবানের কাছে আমরা সবসময় প্রার্থনা, যারা যে আশা নিয়ে বাবার কাছে ছুটে আসেন সেই আশা যেন সঠিকভাবে বাবা পূর্ণ করে। আজকে ভক্তদের দেখেই মনে হয় যে হ্যাঁ, সত্যিকারে বাবার কাছে যে যারা যারা মানত করেছেন, যারা যারা পূজা অর্চনা করেছেন, তারা সফলতা পেয়েছেন বলেই আজকে আবার পুনরায় ছুটে আসছেন। আবার সেই বছরটার দিকে সবাই তাকিয়ে থাকে যে দেবপুরীতে যাব, বাবার মাথায় জল ঢালবো, বাবার আরাধনা করব। আপনারা এখানে যে ভক্তরা এসেছেন সেই ভক্তরাই একটা অনুভব করে গেছেন যে হ্যাঁ, একটা শান্তির বাতাবরণ, এখানে দেবাদিদেব মহাদেবের কিছু না মহিমা আছে, সেটা অনুভব করতে পারে যারা ভক্ত, যারা আহ সনাতনীতে বিশ্বাস, যারা ধর্মীয় বিশ্বাস তাদের কাছে এটা উপলব্ধ, যারা ধর্মীয় নিয়ে নাই, যারা অন্য সমাজের মানুষ থাকে তাদের কাছে এটা অন্য কিছু হতে পারে। তার জন্য আমি সেই ভক্তদেরকে বলবো যে আপনারা আসুন, একবার আসে আবার পুনরায় দর্শন করুন। আজকে দেখছেন আমাদের একটা মেলা, মেলাতে না তিন চারশো দোকানদারই এসেছে। এখানে নাই নাই করে যে দোকানদার সবারই পেট রুটি রোজগার চলছে। আমাদের এই এক মাসের মধ্যে দেড় কোটি টাকার লেনদেন হয়, কেনাকাটি হয়। এখানে বহুত মানুষ তাদের পেট রুচি রোজগারের জন্য, বাচ্চা কাচ্চা রোজগারের জন্য যে কর্মস্থলে ছুটে আসেন, তারাও এখানে খুশি। তারাও এখানে সুন্দর করে প্রতি বছরই যখনই দেবপুরী আসে তখনই তারা ফোন করে জানে যে আমাদের দোকানের যেন হয়, দোকানটা যেন আমরা করতে পারি। কারণ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, এত বড় জায়গা চলে যাচ্ছে যে আমরা কিভাবে করতে পারি, সামনের বছর আরো কিভাবে বাড়াতে পারি, সেই চিন্তা ভাবনা আমাদের সব কমিটি সকল সদস্য, পরিবারের সকল সদস্যরা যেভাবে মানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করেন, তার মধ্যে এখানে সবচেয়ে বেশি আকর্ষণ থাকে যে নারী শক্তি, যারা আমাদের।
মানে আমরা দেবপুরীতে একটু ঘুরতে এসেছি, কাল যেহেতু পুজো, আর দেবপুরী তো রায়গঞ্জের ফেমাস জায়গা, এই জন্যই একটু ফ্যামিলি নিয়ে এসেছি।
দেখার জন্য
হ্যাঁ, দেখার জন্য এসেছি। মেলাও বসে, দুদিন তিন দিন যাবত মেলা চলে।
খুব আনন্দ হয় মেলা ঘোরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলাও আসি, ভীষণ ভিড় হয় মেলাতে। হ্যাঁ।
হ্যাঁ,
কতদিন ধরে মেলা চলবে?
এটা আট দশ দিন পনেরো দিন চলবে।
বেচাকেনা কিরকম হয় আপনার?
ও মোটামুটি হয়,
লাভ হয় না?
লাভ তো হয় কম বেশি। না না ঠিক আছে, আর একটু পরে আসবে, সন্ধ্যাবেলা আসলে চললে ভালো। আমরা দোকান হোক নাতি হয় এটা, সেই জন্য ভীষণ লাগে।
ভালো করে দোকানদারি নিয়ে নিয়েও তারা।
প্রচার করে দেবে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ।
এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ।
তাই আজই আসুন বাজাজ হুইলসে।
আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.